আসসালামু আলাইকুম। 2025 সালে তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবে, তোমরা কিন্তু জানো যে কিছুদিন পরেই তোমাদের pre test পরীক্ষা। আর এই pre test পরীক্ষায় তোমরা কিভাবে গণিতে একটা ভালো প্রস্তুতি নিতে পারো, আজকে আমি সেই বিষয়টি নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। এবং ভাইয়া তোমরা টাইটেলে দেখতে পেরেছো যে প্রত্যেকটা অধ্যায় থেকে তুমি যদি পাঁচটা কইরা সৃজনশীল যদি কইরা যাও, গণিতের ক্ষেত্রে পাঁচটা, জাস্ট পাঁচটা, প্রত্যেকটা অধ্যায় থেকে যদি পাঁচটা কইরা সৃজনশীল কইরা যাও, তাহলে দেখবা যে ভাইয়া pre test পরীক্ষায় হুবহু ওই নিয়মই থাকবে। এটা আমি 100% গ্যারান্টি দিচ্ছি। এখন তোমরা বলবা যে ভাইয়া পাঁচটি করে সৃজনশীল করলেই কি হবে? এইখানে একটু কথা আছে। কথাটা হচ্ছে এইটা যে ভাইয়া, যে তোমাদের কিছু কিছু স্কুলে তারা কিন্তু স্যাররা নিজেরা প্রশ্ন করবে, রাইট? আবার অনেক সময় তোমার হচ্ছে বোর্ড থেকেও কিন্তু আনতে পারে, ঠিক আছে? এখন যদি স্যাররা নিজেরা প্রশ্ন করে তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই স্যাররা তোমাদেরকে কিছু সাজেশন দিবে বা কিছুটা অবশ্যই দেখাই দিবে যে এইগুলো তোমাদের, এগুলো হচ্ছে কিন্তু ইম্পর্টেন্ট, সেগুলো থেকে কিন্তু আসবে, রাইট? সো এখন আরেকটা বিষয় হচ্ছে যে অনেক স্কুলে তোমার pre test পরীক্ষাটা হবে ফুল সিলেবাসে, সম্পূর্ণ সিলেবাসে। আবার কিছু কিছু স্কুলে কয়েকটা অধ্যায় দেখানো থাকবে, ওই অধ্যায়গুলো থেকে কিন্তু ভাইয়া তোমার কি করতে হবে, মানে প্রস্তুতি নিয়ে যেতে হবে এবং ওগুলো থেকে কিন্তু আসবে। এখন কথা হচ্ছে এইখানে প্রথমে আমি তোমাদের সাথে দেখো, এখানে আমি কিন্তু ক বিভাগটা কিন্তু তুলেছি, আস্তে আস্তে খ বিভাগ, তোমরা কিন্তু জানো, তোমরা গণিতের প্রশ্ন সবাই কিন্তু দেখেছো, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ, ঘ বিভাগ, টোটাল কিন্তু চারটা বিভাগ থাকে, তাই না? তাহলে শুরুতে আমি তোমাদের সাথে ক বিভাগটা নিয়ে আলোচনা করব। তোমাদের যদি ফুল সিলেবাসে পরীক্ষা হয়ে থাকে তাহলে অবশ্যই তোমরা একটু দেখাবা। আর যদি বলো যে ভাইয়া আমাদের দ্বিতীয় অধ্যায় আছে, প্রথম অধ্যায় নাই, বা তৃতীয় অধ্যায় নাই, চতুর্থ অধ্যায় আছে, তাহলে এইখানে যে কয়টা অধ্যায় আছে বা যে যে অধ্যায়গুলো তোমাদের আছে ওই ওই অধ্যায়গুলো থেকে আমি কোন কোন সৃজনশীলগুলো এখানে মানে লিখেছি, এগুলো একটু তোমরা সবাই দাগিয়ে নিবা, কারণ এগুলো হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কারণ আমি 2024 সালে তোমাদের সিনিয়র যারা যারা এসএসসি পরীক্ষা দিয়েছে ওদেরকে আমি যেই সাজেশন দিয়েছি ঠিক ওই নিয়মে কিন্তু আসছে। সো একটু পরে আমি তোমাদের সাথে আলোচনা করতেছি এই ব্যাপারটা, ওকে? সো ফার্স্ট অফ অল শুরুতে দেখো ভাইয়া ক বিভাগ। ক বিভাগের ক্ষেত্রে তোমরা কিন্তু জানো টোটাল কয়টা অধ্যায়, 1 2 3 4 5 6 7 8, 8টা অধ্যায় কিন্তু আছে। ক বিভাগ হইছে বীজগণিতের অংশ, এই বীজগণিতের অংশে টোটাল 8টা অধ্যায় আছে, ওকে? আচ্ছা, তো এরপরে এখানে লাস্টে ঘ বিভাগ লিখছে, আমি ধাপে ধাপে তোমাদের সাথে আলোচনা করতেছি। প্রথমে আসে কিন্তু ভাইয়া প্রথম অধ্যায়। তোমাদের মনে যে প্রশ্নটা এখন থাকতেছে, তোমরা যেটা আসলে বলতেছো বা বলতে চাচ্ছ যে ভাইয়া যে pre test পরীক্ষা সো অতটা ইম্পর্টেন্ট তো না আসলে, তাহলে প্রস্তুতি তো নর্মাল নিলেই হবে। অনেকেই এই জিনিসটা চিন্তা করতেছো, আবার অনেকেই চিন্তা করতেছো যে ভাইয়া সুর পাস করি pre test পরীক্ষা, সো ওটা তো অতটা ইম্পর্টেন্ট না। বাট ভাইয়া আমি যেটা মনে করি, এখন যারা এই pre test পরীক্ষার জন্য ভালো একটা প্রস্তুতি নেবে, আমি এটা বলতে পারি যে তাহলে তোমার এসএসসি ফাইনাল পরীক্ষার জন্য, বোর্ড পরীক্ষার জন্য তোমার প্রস্তুতি হয়ে যাবে।
তুমি যদি এখন ভালো একটা প্রস্তুতি নিতে পারো তাহলে আমি মনে করি এসএসসি পরীক্ষার জন্য, ফাইনাল পরীক্ষার জন্য তোমার 90%, 90% অলরেডি কিন্তু কাভার হয়ে গেছে। আমি এইখানে যে পাঁচটা পাঁচটা করে সৃজনশীল লিখেছি ভাইয়া, তোমরা যদি এই পাঁচটা সৃজনশীল যদি একেবারে আয়ত্ত করতে পারো, মনের মতো করে যদি আয়ত্ত করতে পারো, তাহলে বুঝবা এসএসসি পরীক্ষার জন্য, বোর্ড পরীক্ষার জন্য, 2025 সালে ফাইনাল পরীক্ষার জন্য তোমার 90% গণিতে অলরেডি ডান। এটা আমি চ্যালেঞ্জ সহকারে বলতে পারি 1000%। ওকে, একটু আমার কথাগুলো শোনো। প্রথমে আসি যে বলবা এখন যে ভাই প্রত্যেকটা অধ্যায় কি ইম্পর্টেন্ট, প্রত্যেকটা অধ্যায় থেকে কি সৃজনশীল করতে হবে? না, আমি বলবো যে প্রত্যেকটা অধ্যায় থেকে সৃজনশীল করতে হবে না। কিন্তু ভাইয়া তোমরা জানো যে তোমাদের ফুল সিলেবাসে পরীক্ষা হবে এবং তোমাদের এমসিকিউ কিন্তু 30টা এমসিকিউ পারার জন্য গণিতে টোটাল 17টা অধ্যায়, এই 17টা অধ্যায় তোমার করতে হবে। ভয় পাওয়ার কিছু নাই, আমি ভয় পাবো না, ঠিক আছে? একটু আমার কথাগুলো শোনো। প্রথমে আসি, প্রথম অধ্যায়টার নাম হয়েছে কিন্তু বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যা থেকে হয়তোবা কিছু কিছু স্কুলে দিয়ে দিতে পারে, বলা যায় না, কারণ যেহেতু এটা pre test পরীক্ষা, এটা তোমাদের স্কুলের স্যাররা নিজেরা প্রশ্ন করতে পারে অথবা প্রশ্ন কিন্তু তারপর আইনা তোমাদের পরীক্ষা নিতে পারে। তাহলে সেক্ষেত্রে দিনাজপুর বোর্ড 2016টা যদি দেখো, এই নিয়মটা যদি তোমরা ধরতে পারো, এই যে এই সৃজনশীলের নিয়মটা, জাস্ট তোমাদের কাজ হয়েছে কি জানো, এই যে পাঁচটা পাঁচটা করে সৃজনশীল দেওয়ার মানে কি, তোমরা এই পাঁচটা সৃজনশীলের নিয়ম শিখবা, লাগলে টানা মুখস্থ করবা। কেউ যদি তোমাদেরকে বলে যে এই স্যার এই ভাইয়া বলছে যে টানা মুখস্থ করতে, হ্যাঁ, তাহলে তোমরা অনেকেই এই জিনিসটা মনে করতে পারো যে আমি বলি মাঝে মধ্যে বলি যে টানা মুখস্থ করবা, হ্যাঁ, অনেকে আমার কথার বিরোধিতা করে, যে অনেকে বলে যে গণিত কি মুখস্থ করে, অঙ্ক কি মুখস্থ করে। আমি বলবো যে ভাই আমি তোমার অঙ্ক মুখস্থ করতে বলি না, আমি তোমার নিয়ম মুখস্থ করতে বলছি। আমি বারবার এই কথাটার উপর জোর দিই, বারবার বারবার বলি যে ভাই তুমি নিয়ম মুখস্থ করবা, যদি মনে না থাকে, অনেকের হয়তো বা যে একবার দুইবার করার পর মনে নাই থাকতে পারে, আমার নিজেরও তো অনেক সময় মনে থাকে না, তারা কি করি, টানা মুখস্থ করি। কি মুখস্থ করি? অঙ্ক মুখস্থ না, নিয়ম মুখস্থ করি। নিয়ম যদি তুমি মুখস্থ করো তাহলে সেক্ষেত্রে সেই অঙ্ক না পাইরা যাবা কই? হ্যাঁ, ধরো তুমি নিয়ম মুখস্থ করছো, এখন ওই নিয়মে আর একটা ম্যাথ তোমাকে দিছে, পরীক্ষায় তো হুবাহু আসবে না, হুবাহু আসবে, হুবাহু তো সৃজনশীল উঠাইয়া দেবে না। তোমার নিয়ম যদি তুমি শেখো, ওই নিয়মটা যদি তুমি লাগলে যদি মুখস্থ করো, দেখবা ওই নিয়মে আসলে তুমি এমনি করতে পারবা। ওকে, আমি ধাপে ধাপে আলোচনা করতেছি। তাহলে প্রথমে দিনাজপুর বোর্ড 2016 একটু ভাইয়া দেখবা কষ্ট কইরা, কারণ বলা যায় না প্রথম অধ্যায় দিয়ে দিতে পারে, বাট অতটা ইম্পর্টেন্ট না। এরপর আসি সেট ফাংশন। ভাইয়া সেট ফাংশনে কি কি ইম্পর্টেন্ট বলতে পারো, যে সেট ফাংশনে ভাইয়া কি কি ইম্পর্টেন্ট, কোন কোন অঙ্কগুলো ইম্পর্টেন্ট। যেমন 2 এর মাথায় n কে, ওই যে 2 এর পাওয়ার n কে সমর্থন করে কি করে না, মনে পড়ে কিনা একটু দেখো। 2 এর পাওয়ার n কে সমর্থন করে কি করে না, ওই যে তোমার পি অফ এ শক্তি সেট, তাই না? 2 এর পাওয়ার n কে সমর্থন করে কি করে না। এরপর অন্যায় রিলেটেড ম্যাথ আছে, ডোমেইন রিলেটেড ম্যাথ আছে, রেঞ্জ রিলেটেড ম্যাথ আছে। তুমি যদি ঢাকা বোর্ড 2023, রাজশাহী 2023, যশোর 2023, কুমিল্লা 2023, বরিশাল 2023, টোটাল 5টা সৃজনশীল যদি করো, এই 5টা সৃজনশীল করলে তোমার 14 গোষ্ঠী সেট ফাংশনের নিয়ম তুমি পাইয়া যাবা। এবং অলরেডি তোমার এই 5টা সৃজনশীল যদি মনের মতো করে যদি তুমি করতে পারো, তাহলে তোমার সেট ফাংশনের 14 গোষ্ঠী কাভার, এইসব বরাবর। ওকে, তোমার নিয়ম টিয়ম সব শেষ। এই 5টার বাইরে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এই 5টার বাইরে আসবে না, আসবে না, আসবে না, আসবে না। এই 5টা সৃজনশীল করলে এই নিয়মে যদি আসে, যদি সেট ফাংশন থেকে কোশ্চেন আসে, সৃজনশীল আসে, এই নিয়মে থাকবে। এই 5টার মধ্যে থেকে করে যাবা, এই নিয়মে থাকবে। এটা চ্যালেঞ্জ দিয়া বলতে পারি আমি। ওকে, এবার আসি পরেরটা, বীজগাণিতিক রাশি থেকে ঢাকা 2023, রাজশাহী 2023, যশোর 2023, কুমিল্লা 2023, চট্টগ্রাম 2023, এই কটা সৃজনশীল থাকবা। সূচক লগারিদম থেকে যশোর 2023, কুমিল্লা 2023, সিলেট 2023, ময়মনসিংহ 23, ঢাকা বোর্ড 2022, এই কটা সৃজনশীল দেখবা। এই সূচক লগারিদমে বলতে পারো ভাইয়া কি ইম্পর্টেন্ট, সূচক লগারিদমে সূচকের ম্যাথ ইম্পর্টেন্ট এবং তার চেয়েও বেশি ইম্পর্টেন্ট হইছে লগারিদমের ম্যাথ। তুমি এই 5টা সৃজনশীল করবা, এই 5টা সৃজনশীল করলে দেখবা সব নিয়ম কিন্তু এসে পড়েছে। এখন তোমরা বলবা ভাই আপনি সৃজনশীলের সাজেশন দিচ্ছেন, এমসিকিউ তে আমরা কি করব? আমি অলওয়েজ একটা কথা বলেছি, বলেছি এবং বলতেছি এবং বলবো এবং বলে আসবো এবং বারবার এটা সব ভিডিওতে কিন্তু আমি বলেছি, সব সাজেশনের ভিডিওতে, সব ক্লাসে আমি বলেছি যে ভাইয়া তুমি টাইপ ভিত্তিক এমসিকিউ শেখো, তুমি যদি টাইপ ভিত্তিক এমসিকিউ শিখো তোমার উপর কেউ নাই, কেউ তোমার উপরে উঠতে পারবে না। কিরকম আমি বুঝাই, 2024 সালে তোমাদের সিনিয়র যারা এসএসসি পরীক্ষা দিয়েছে ওদের জন্য আমি একটা গণিতের কোর্স চালু করছি, যেই ব্যাচে প্রায় 1600 থেকে 1700 স্টুডেন্ট ছিল, 1700 স্টুডেন্ট ছিল, এবং ওই ব্যাচে আমি টাইপ ভিত্তিক এমসিকিউ শিখাইছি। টাইপ মানে কি ভাইয়া? নিয়ম। একটু ছোট্ট করে বলি যে টাইপ মানে হচ্ছে নিয়ম। তুমি যদি এক নিয়মের একটা এমসিকিউ শিখো, ওই নিয়মে যদি বিগত বছরে 5 থেকে 10টা এমসিকিউ থাকে, তুমি কিন্তু বসা অবস্থায় করতে পারবা। ব্যাপারটা আমি বলি, এই যে সেট ফাংশন অধ্যায় টোটাল 5 টাইপের এমসিকিউ আছে, তুমি যদি এই 5টা টাইপের এমসিকিউ শিখো, যদি এরপরে সাপ্লিমেন্ট বলো, টেস্ট পেপার বলো, গাইড বলো, যদি বিগত বছরে 100 এমসিকিউ থাকে, তুমি কিন্তু এই বসা অবস্থায় 100 এমসিকিউ কইরা তারপর উঠতে পারবা, একটা এমসিকিউ তোমার বাঁচবে না। এইটাকে বলা হয় টাইপ। এবং আমি টাইপ ছাড়া কোনো এমসিকিউ করাই না। আমার এই যে Rifat Academy ইউটিউব চ্যানেল তুমি দেখতে পারতেছো, একটু যদি ক্লিক করো, তারপর যদি ভিডিও অপশনে যাও, একটু যদি নিচের দিকে যাও, আমার যত এমসিকিউ আছে তাতে সায়েন্সের ব্যাচের এমসিকিউ বলো আর গণিতের এমসিকিউ বলো, সবগুলো এমসিকিউ আমি টাইপ ভিত্তিক ভাবে করাইছি। একটু দেখো, এমন ভাবে শিখাইছি যাতে একটা এমসিকিউ শিখলে তুমি যেন সবগুলো করতে পারো। এবং 2024-এর জন্য আমার সবচেয়ে বড় একটা চ্যালেঞ্জ ছিল এবং সেই চ্যালেঞ্জে আমি সফলতা অর্জন করেছি। কিভাবে? যেমন মাদ্রাসা বোর্ড সহ টোটাল বোর্ড হইছে কিন্তু ভাইয়া 9টা বোর্ড।
হ্যাঁ, এখন এই 9টা বোর্ডে 2024 সালে তোমার 30টা এমসিকিউর ভিতরে, অর্থাৎ প্রত্যেকটা বোর্ডে, আমার যেমন মাদ্রাসা বোর্ডে 30টা 30টাই কমন আসছে, তারপর অন্যান্য বোর্ডে কোনো কোনো বোর্ডে আসছে 28টা কমান, কোনো কোনো 29টা, কোনো কোনো বোর্ডে অর্থাৎ তোমার 27টা কমান আসছে। যদি এটার প্রমাণ পাইতে চাও, বাস্তব প্রমাণ যদি পাইতে চাও, যদি ইউটিউব থেকে ভিডিওটা দেখে থাকো, একটু ডিসক্রিপশন বক্সটা একটু চেক করো, সেখানে একটা ছোট্ট ভিডিও লিংক দেওয়া আছে, ওই ভিডিওটার উপরে ক্লিক করো, তাহলে তুমি একেবারে প্রমাণ সহকারে তুমি মানে হচ্ছে পেয়ে যাবা যে ভাইয়া কি বলছে এবং কমান আসছে কি আসে না। একটু দেখো, একটু কষ্ট করে দেখো। তাহলে আমি তোমাদেরকে অনুরোধ করবো যে ভাইয়া একটু টাইপ ভিত্তিক ভাবে এমসিকিউ শিখবা। 2024 সালে যারা এসএসসি পরীক্ষা দিয়েছিল ওদেরকে আমি 500 এমসিকিউ করাই দিছি। আমি তো টাইপ ভিত্তিক ভাবে করাইছি, যেমন এই বাস্তব সংখ্যা অধ্যায়ে 5 টাইপের এমসিকিউ আছে, সেট ফাংশনে 5 টাইপের এমসিকিউ আছে, বীজগাণিতিক রাশি অধ্যায় 4 থেকে 5 টাইপের এমসিকিউ আছে, সূচক লগারিদমে 4 থেকে 5 টাইপের এমসিকিউ আছে। এই টাইপ আগে শিখাইছি, তারপর আমি 500 এমসিকিউ ওই টাইপ ভিত্তিক ভাবে করাইছি এবং সেগুলো থেকে কিন্তু ভাইয়া কমন আসছে। 2025 সালে তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবা তোমাদের জন্য কিন্তু অলরেডি কিন্তু আমি গণিতের ব্যাচ চালু করে দিয়েছি, অলরেডি চালু করছি। এখন অনেকে বলবা যে ভাইয়া সামনে pre test পরীক্ষা, এখন এই মুহূর্তে আমি যদি ভর্তি হই আমার কোনো লাভ হবে? সো আমি বলবো যদি তোমরা এই মুহূর্তে ভর্তি হও, অর্থাৎ আমি অলরেডি 5 থেকে 6টা অধ্যায়, গুরুত্বপূর্ণ অধ্যায় কিন্তু অলরেডি কিন্তু শেষ করে দিয়েছি। তুমি যদি ভর্তি হও এখন, তাহলে অর্থাৎ আগের যতগুলা ক্লাস নেওয়া হয়েছে সবগুলা ক্লাস তোমাদের জন্য সুন্দরভাবে সাজানো আছে। এখন বলতে পারো ভাইয়া গণিত কোর্সের ফি মানে হচ্ছে ই কত? এটা হচ্ছে মাত্র 510 টাকা। এই 510 টাকায় তোমাদের একেবারে এসএসসি পরীক্ষা পর্যন্ত, অর্থাৎ আমি যদি বলি গণিতের প্রথম অধ্যায় থেকে শুরু করে 17তম অধ্যায় পর্যন্ত বইয়ের অঙ্ক বলো, তারপর হচ্ছে টাইপ ভিত্তিক এমসিকিউ বলো, তারপর সৃজনশীল বলো, তারপর হচ্ছে টেস্ট পেপার সলভিং বলো, সবকিছু তোমাদেরকে কভার করে দিব। কোনো স্যারের কাছে প্রাইভেট পড়ার দরকার নাই, একেবারে এসএসসি পরীক্ষা পর্যন্ত কোনো স্যারের কাছে প্রাইভেট পড়ার দরকার নাই, মাত্র 510 টাকা। যদি বিস্তারিত জানতে চাও এই কোর্স সম্পর্কে, ইউটিউব থেকে যদি ভিডিওটা দেখে থাকো একটু ডিসক্রিপশন বক্সটা চেক করো, সেখানে কিন্তু আমি একটা ভিডিও লিঙ্ক দিয়েছি এই কোর্স সম্পর্কে বিস্তারিত যদি জানতে চাও, এই সেখানে আমি ভিডিও লিঙ্ক দিয়েছি, ওই ভিডিওটা যদি একটু দেখো তাহলে তুমি বুঝতে পারবা। ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটা দেখে থাকো উপরে একটু ক্লিক করো উপরে, তাহলে সেখানে একটা ভিডিও লিঙ্ক দেওয়া আছে, সেখানে যদি ক্লিক করো তাহলে তুমি ভাইয়া বিস্তারিত জানতে পারবা। ওকে, এবং আমার সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়েছে এই কোর্সে, এই যে 2025 সালে তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবা, 2024 সালের মতো সেম তোমাদের আমি 500 এমসিকিউ করাবো। এই বাজে 500 এমসিকিউ আমি তোমাদের করাবো। কি এমসিকিউ? টাইপ ভিত্তিক এমসিকিউ, ঠিক আছে? একেবারে গণিতটাকে পানির মতো সহজ বানাই দেবো। চ্যালেঞ্জ আমি নিয়েছি, চ্যালেঞ্জ ইনশাল্লাহ, এবং 90 মার্ক আমি তোমাদেরকে পাইয়ে দেবো।
ওকে, এরপর আসি কিন্তু ভাইয়া, তাহলে আমাদের এটা গেল। এক চলক বিশিষ্ট সমীকরণ তেমন বেশি ইম্পর্টেন্ট না, তারপর একটু করবা সবাই। যশোর বোর্ড 2017, বীজগাণিতিক অনুপাত সমানুপাত, ঢাকা বোর্ড 2020, যশোর 2020, কুমিল্লা 2020, চট্টগ্রাম 20, সিলেট বোর্ড 2020। দুই চলক বিশিষ্ট সরল সহ সমীকরণ কুমিল্লা 2020, ময়মনসিংহ 2020, সিলেট 2017। সসীম দ্বারা, এই সসীম দ্বারা থেকে চারটা যদি, এই চারটা বোর্ডের যদি সৃজনশীল করো দেখবে এই নিয়মই থাকবে, কনফার্ম কনফার্ম। যে কি ঢাকা 2023, রাজশাহী 2023, চট্টগ্রাম বোর্ড 2023, বরিশাল বোর্ড 2023। ওকে, সো এই গেল হয়েছে কিন্তু ভাইয়া ক বিভাগ। এবং ক বিভাগ থেকে প্রত্যেকটা অধ্যায় থেকে তুমি ভাইয়া কোন কোন সৃজনশীল গুলা করবা আমি এখানে কিন্তু বলে দিচ্ছি। এখন বলতে পারো ভাইয়া এমসিকিউ, এমসিকিউ হইছে আমার টাইপ ভিত্তিক, আমি টাইপ স্যার এমসিকিউ করাই না। তুমি যদি এই বাস্তব সংখ্যা অধ্যায় 5টা টাইপ শেখো, সেট ফাংশন অধ্যায় আমার যদি 5টা টাইপ শেখো, ভাই এমসিকিউর 14 গোষ্ঠী সব পারবা এবং এই নিয়মই থাকবে, কনফার্ম। ওকে, 1000% আমি চ্যালেঞ্জ সহকারে বলতে পারি। প্রমাণ পাইতে চাইলে বলছি না, ডিসক্রিপশন বক্সটা চেক করো, ওখানে তোমরা প্রমাণ পেয়ে যাবা যে বোর্ড পরীক্ষায় আসছে কি আসে নাই। ওকে, এরপরে আসে কিন্তু ভাইয়া ক বিভাগের পর হইছে খ বিভাগ, খ বিভাগ, ঘ বিভাগ। এগুলো আলোচনা করার আগে আমি তোমাদের সাথে ঘ বিভাগটা আলোচনা করতে চাই। ঘ বিভাগ বলবা যে ভাইয়া খুবই সোজা, তারপর একটু কথা আছে পরিসংখ্যান অধ্যায়। পরিসংখ্যানে 10-এ 10 যদি পাইতে চাও তুমি জাস্ট 3টা বোর্ডের সৃজনশীল করবা। তোমরা জানো পরিসংখ্যান অধ্যায়ের ভিতরে তোমার হচ্ছে গ্রাফ আছে, গ্রাফ হইছে তিনটা গ্রাফ আছে, মেইন তিনটা, সেটা হচ্ছে আয়তলেখ, গণসংখ্যা বহুভুজ, আর একটা হচ্ছে অজীব রেখা। এই তিনটা গ্রাফ যদি তুমি পারো বাস শেষ। এছাড়া কি আছে, খ নাম্বারে আসে গড় নির্ণয় করো, না হয় মধ্যক নির্ণয় করো, না হয় প্রচুরক নির্ণয় করো। ঢাকা বোর্ড 2023-এ দুইটা সৃজনশীল আসছে, একটু দেখো 2023-এ দোনোটা তুমি করবা, দোনোটা তুমি করবা, আর সিলেট বোর্ড 2022 করবা। এই তিনটা সৃজনশীল করলে 10-এ 10, এক মার্কও কেউ কমাইতে পারবে না, কনফার্ম। ওকে, সো এই ছিল ভাইয়া তোমাদের জন্য আজকের এই সাজেশন। বলতে পারো ভাইয়া তাহলে ঘ বিভাগ এবং ঘ বিভাগ আমি পরবর্তী আর একটা ভিডিওতে আমি তোমাদের সাথে অর্থাৎ খ বিভাগ এবং গ বিভাগটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে? আজকের মতো ভাইয়া এখানেই তো বিদায় নিচ্ছি। এবং এখন থেকে যারা pre test পরীক্ষা দিবা, তোমাদের কিছুদিন পরে পরীক্ষা, ভাইয়া এখন থেকে একটু এই সৃজনশীলগুলো একটু প্র্যাকটিস করা শুরু করো। এবং আমার ব্যাচে তো অলরেডি এই সৃজনশীলগুলো আমি করাবো এবং করাচ্ছি, ঠিক আছে? এবং যদি আমার কোর্সে ভর্তি হইতে চাও 2025 সালে এই আমার গণিত ব্যাচে যদি ভর্তি হইতে চাও, ডিসক্রিপশন বক্সটা একটু চেক করো, তাহলে সেখানে একটা ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, তাহলে সেখানে ক্লিক করলেই বুঝতে পারবা। ওকে, তাহলে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে ভাইয়ারা তোমাদের সাথে পরবর্তীতে। সাথেই থাইকো Rifat Academy ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের। আল্লাহ হাফেজ।